গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। 9:30টার মতো বাজে ঘড়িতে। আজকে হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ কাল সোমবার ছিল, আজকে হচ্ছে মঙ্গলবার। চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আমি ফোনে কথা বলছি, মানে ভিডিও অন করেছি, আরেকজন দেখো মন দিয়ে দেখছে আমি কি করছি। ও টুপলাই কি কি?
কি নোংরা করছে,
হ্যাঁ বাবারে, পায়রার অত্যাচারে পাগল হয়ে গেলাম আমরা। ওই দেখ কে ডাকছে বাইরে, ওই দেখ ওই দেখ, এখন যা পাচ্ছে সেটাকেই নিয়ে মুখে দিচ্ছে, যা হাতের সামনে যা পাচ্ছে সেটাকে ধরে মুখের মধ্যে দিচ্ছে।
ঢাকা নিয়ে বেড়ানো দেখি, মুখে ঢাকা নিয়ে বেড়ানো।
হ্যাঁ মুখে ঢাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি গো, সবাইকে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এই যে এটা দেখবে, এইটা হচ্ছে ওর সব থেকে প্রিয় জিনিস। এই দেখো, আমাকে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে বনি এই সময় ওরা হাত খেতে পেলে যে কি সুখ পায়। সত্যিই তাই, মানে হাত মুখের মধ্যে দিলে আর কিছু যায় না। দেখো দেখো দেখছে, দেখো আমি ফোনটা এরকম করে দেখছি বলে। তুমি কি বুঝছো আমি কি করছি? বুঝছো? তবে জানো তো ডক্টর বলে যে হাত খাওয়া ভালো, যত হাত খাবে তত ভালো। তো ওরা এখন সারাদিন এই একটাই অ্যাক্টিভিটি, করে হাত মানে পারলে সবকটা আঙ্গুল মুখের ভেতরে ঢুকিয়ে দেয়, এক এক সময় তো অক তুলে দেয়, এরকম অবস্থা হয়। Mu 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 কুতু কুতু কুতু, মিউ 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 কুতু কুতু।
কি করছে মিউ পোকা? আমি পোকা
ওই দেখ, ওই দেখ এসছে, ওই যে ডাকছে ডাকছে ডাকছে।
শোনা, এই যে এই যে কাব্যনীল, এই কাব্যনীল, কি খবর বাবু? ফ্যান অফ হয়ে গেছে?
নাম কি রেখেছি রে?
যে যা পারছে তুমিও ডাকতে পারো, নীল, কেউ কাব্য নীল
বাবু ফ্যান অফ হয়ে গেছে, এতক্ষণ চোখে পড়েনি, এবার চোখে পড়েছে ফ্যান অফ, ফ্যানটা অফ হয়ে গেছে।
নানা রকম বলে নাম ডাকছে।
না, যে যা পারছে ভালোবেসে যে যা ডাকবে ডাকবে, কি আছে না বাবা? হ্যাঁ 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 হ্যাঁ, যে যা ডাকবে ডাকুক ভালোবেসে আমাকে, হ্যাঁ আমার অসুবিধা নেই তো, যে যা পারবে ডাকুক, আমি যেন সুস্থ থাকি তাহলেই হবে।
দেখছে দেখো।
মার দেবো, মার দেবো, মার দেবো, মার দেবো।
মার দিবি, মার দেবে,
হ্যাঁ আর কদিন গো,
হ্যাঁ, কি মাসে যাবি?
এই মাসেই চলে যাবো।
এই পরের মাসেই যাবে বলছে আমাদের নামে। হ্যাঁ বলছে পুজোর ছুটি থাকবে, তাই বাবা।
এত হাসি ভালো না।
তা না ভালো মন্দ বুঝবি তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা ভালো বুঝবে করবে, যা ভালো বুঝবে, তাই না বাবা? হ্যাঁ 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 হ্যাঁ।
ফোন দিলাম।
হুম
আমার দাদু মানে মামা বাড়ির দাদু, তারা পালাচ্ছ কোথায়? দাদু মায়ের খুব ক্লোজ ছিল, মানে দাদু খুব রাগী মানুষ ছিল। রাগী মানে কি, একটু রাশভারী মানুষ ছিল।
হ্যাঁ।
তো মায়ের সাথে আর কি খুব ক্লোজ ছিল। এবারে নীল কি করে বলতো, সব থেকে অ্যাক্টিভ কিন্তু মায়ের সাথে থাকে, সবার সাথেই থাকে কিন্তু মায়ের সাথে সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। এবার মা দিকে ঘুরে ফিরে আর বলে, তুই আমার বাবাই ফিরে এসেছিস রে। আমার এত মায়া লাগে শুনতে, কারণ মাকে আমি ইমোশনাল কথা একদমই একদম বলতে শুনি না।
হুম হুম হুম। না, ওইসব ইমোশনাল নিয়ে চলে না, চলে না।
এবার যখন বলে যে তুই আমার বাবাই ফিরে এসেছিস, আমার না ভেতরটা মানে ছ্যাঁত করে ওঠে।
ইমোশনাল নিয়ে চলে, চলে না, চলে না, ইমোশনাল নিয়ে কিচ্ছু চলে না।
দেখো দেখো, এই দেখো,
জীবনটা বড় কঠিন,
এই দেখো
জীবনটা বড় কঠিন জানিস বাবা, ভীষণ কঠিন জীবনটা রে।
বাবা কত বোঝে, কত বোঝে।
প্রচুর লড়াই, মা একটুতেই ভেঙে পড়ছে, প্রচুর লড়াই,
এলে বাবা রে।
মা একটুতেই ভেঙে পড়ছে, বলে ভেঙে পড়ো না। হ্যাঁ, প্রচুর লড়াই না বাবা, হ্যাঁ প্রচুর লড়াই করতে হয়। ওরে বাবা রে, দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দিল আমার বাবা তো, দীর্ঘ নিঃশ্বাস। হ্যাঁ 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 হ্যাঁ, বলে ফ্যান চালাও, করলা পুড়ে গেল, করলা চাপিয়ে এসছি তো, হয়ে গেল। হ্যাঁ,
ও এই দেখ ঠাম্মি, ঠাম্মি কি বলছে,
হ্যাঁ, তুমি হাত কাটছো কেন? হ্যাঁ, ভিক্ষু দেয়নি দিদি?
বলে আমাকে কিছুই খেতে দেয় না এরা,
হ্যাঁ, সবাই দেখে দেখে নিজেরা খায়। হ্যাঁ, তুমি খাওয়া শেখো, তারপরে তুমি তোর দিদুন যে এত কথা বলতে পারে, মানে তো
সবাই দেখিয়ে দেখিয়ে খেয়ে নেয়।
দিদুন ঠিক মতন সঙ্গী পেলে কথা বলে, এটা ঠিক মতন সঙ্গী পেয়েছে।
হ্যাঁ, তাই তো দেখছি। বলি যে হ্যাঁ,
হ্যালো তোমাকে বলে যেত, রাত জোরে জোরে বকে দি, জোরে বাবু ঠাকুমা
এত কথা বলে।
এই দেখ ঠাম্মা কি বলছে দেখ,
বাবাকে একটু বলে যেত, বলে যেত, বলে আর কটা দিন তারপরেই তো চলে যাব।
তুমি হাত দিদুনকে বলো দাও আমার হাত খাই, আর তোমার কাছে দাঁত আছে, দাঁত ভেঙে দাও। আমার দাঁত, আমার দাঁত তোমার কাছে দাঁত।
কি যে দেখে ও।
হ্যাঁ
ও ঘুরে ঘুরে দেখ কি হচ্ছে, এসব কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? চা পানি খাওয়া হয়েছে? হ্যাঁ, দিদুনকে জিজ্ঞেস করছো তুমি খেয়েছো?
দিদুন ঠাকুমা ডাকছে তো, ঠাকুমা ডাক, ঠাম্মি ডাকছে, ঠাম্মি ঠাম্মি।
এদের ঠাম্মি ডাকছে।
যখন ঠাম্মির ওখানে চলে যাবে তখন আর আমাকে চিনবে না, বুঝতে পারছি, বুঝতে পারছি তোমার ব্যাপার, তাই না?
হ্যাঁ,
যখন ঠাম্মির ওখানে যাবে তখন আমাকে চিনবে না। হ্যাঁ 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 হ্যাঁ।
এত কি হলো? এটা বলে এসব বাজে কথা বলবেন না, আমি কিন্তু।
ডাক দেখ দেখ, ডাকছে তো।
দুষ্টু। মা বসে গেছে খেতে,
হুম।
প্রচন্ড অফিসের তাড়া নিয়ে। আর আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে, দাঁড়াও কই গেল, এখানে আছে ডালিয়ার খিচুড়ি করে দিয়েছে মা আজকে, তো সেটাই খাবো। আমার না কাল রাতে একটু ঘুম হয়নি, কেন জানি না, মানে নীল উঠেছে এমনটা নয়, আমার নিজেরই ঘুম হয়নি। আজকে সকাল থেকে ভীষণ রকমের ঘুম ঘুম পাচ্ছে। এখন ও জেগে আছে, মানে খেলছে, এই টাইমটাতে খেয়ে নেবো। অনেকটা সময় পরে ক্যামেরাটা হাতে নিলাম। মাঝখানে পুচুর সাথে স্নান, মানে পুচুকে স্নান করানো, নিজে স্নান করা সব হয়ে গেছে। যেটা করেছি সেটা হচ্ছে নীলের অন্নপ্রাশন আর খুব বেশি দেরি নেই, এই সেদিন হলো পুচকুটা, এখন আবার অন্নপ্রাশনও। কিন্তু যেটা সমস্যা হচ্ছে দুটো ডেট নিয়ে খুব মানে কনফিউশন হচ্ছে, সেইটা কথা বললাম মার সাথে ফোন করে, এদিকে শৈবালের সাথে কথা বলতে হচ্ছে। মানে আমি সত্যি বিশ্বাস করো জানি না পুচুর অন্নপ্রাশনটাই কি হতে চলেছে। আমরা মানে চারজন চারদিকে ছিটকে আছি, ফোনে ফোনে কতটা কোঅর্ডিনেট করে কি করতে পারবো আমরা একদম জানি না। যাই হোক, সে একটা লম্বা পর্ব শেষ হলো। এখন বেজে গেছে প্রায় 1:45, পুচু ঘুমিয়ে গেছে, আমি আর পিসি খেয়ে নেবো। দেখি পিসিকে ডাকি। পিসি খাবে তো? কি করছো? পেপার? আর মা আজকে আমি যতদূর জানি মোচা রান্না করেছে, আর তার সাথে করলা ভাজা, মোচা তরকারি, ডালের বড়া দিয়ে এখানে হচ্ছে ভাত, আর মাছের ঝোলটা নিচে আছে। তো খেয়ে নিই, প্লাস একটু রেস্ট নিয়ে বিকেলবেলা একটু বেরোবো আজকে। আমার কিছু দরকার আছে, সেই সমস্ত জিনিসগুলো নেওয়ার আছে টুকিটাকি, তো সেইগুলোও নেব। চলো এখন খেয়ে নিই। ঘড়িতে বাজে বিকেল 5:30। মা চলে এসছে এই যে অফিস থেকে। এই যে এই দুজন মানুষের ভরসায় একদম নিশ্চিন্তে রেখে আমি একটুখানি বেরোচ্ছি, বৌদি আর মায়ের ভরসায় রেখে।
হ্যাঁ হ্যাঁ, কি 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 কি?
আর তোমাদের তখন বললাম, আরে ফোনটা এক্ষুনি যাচ্ছিল ধাক্কা লেগে, যে একটু কাজ আছে, কাজগুলো সারবো। মানে বেশ কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো কেনার আছে আমার, তো দিদিভাইরা যাবে, ভাবলাম ওদের সাথে গিয়েই কাজটা কমপ্লিট করে আসি। বেরোচ্ছি তো বটে, কিন্তু যেই রকম গুমোট লাগছে তাতে করে বৃষ্টি হবে কিনা কে জানে।
আমার ফেস ওয়াশ ইউজ করলো, ইউজ করে বলছে ফিনাইল, একজন বলছে ফিনাইলের গন্ধ, একবার বলছে হোটেলের গন্ধ।
ফেস ওয়াশ কে
মা বলছে ফিনাইল আর তিনি বলছে হোটেল।
আমাকে ইউজ করাতে পারতিস, আমি ভালো কিছু বলতাম। স্কুল থেকে কখন ফিরলি? 5টা? স্কুল থেকে কখন ফিরলি? 5টা? এই ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে জেঠুর এদিকে, এই একটা ওই একটা। ওদের এখনো হয়নি, ওরা রেডি হচ্ছে। আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম। দিদিভাই আসতে দেখ, হুড় হুড় ধুর দাবাং দাবাং দাবাং।
মা আমার লাগছে, আমি পরতে পারছি না জামা।
কি গো অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, কাজ সারতে সারতে পাশেই পেলাম হচ্ছে পাঞ্জাবি মিউজিয়াম। একবার যাই, দেখে আসি পাঞ্জাবির কি কালেকশন আছে, কারণ তোমাদের তো বললাম সামনেই নীলের অন্নপ্রাশন, দেখি কিছু পাই কিনা। এই আমরা ঢুকছি, ঢোক আমি আসছি। দেখি গায়ে হলুদের জন্য এটা
Bonni, এই শাড়িটা কি সুন্দর দেখ,
জামদানি আছে দিন এটা।
দেখি দেখি এটা, ও মা কি সুন্দর, ওইটাও কি সুন্দর ভালো লাগছে, ওইটা এইটা।
কি ভাল লাগছে। হুম, এটাও সুন্দর। এই দেখ,
সবগুলো সুন্দর, হ্যাঁ
এটা খুলে দেখা যাবে দাদা?
এটা গায়ে হলুদ, এটা হলুদ ধুতি, আর এটা পিঙ্ক।
দেখাবো, কোনটা বলে দেবো।
এটা দেখ তো দিদিভাই, দেখ তো এটা খোল তো, যে কেউ একজন দেখ।
ও এমনি দেখাচ্ছে।
ও মা, এটা হচ্ছে ওপরটা,
ছেলে শুধু জামাটাতেই
বাহ
হাতগুলো একটু ইয়ে করা আছে, খুললাম না,
বাহ,
পিওর কটন এগুলো।
জামাটাতেই ঢেকে ঢেকে যাবে।
সুন্দর। এটা বাঁধা, এখানে বোতাম দেওয়া আছে।
জন্মাষ্টমীতেও করতে পারবে না।
এটাও খুব সুন্দর,
এখন দেখলেন তাই তো, নেবেন না?
হ্যাঁ, এই সবুজটা কেমন বলতে তো?
এটা আমরা নিলাম, এটাও খুব সুন্দর, এটাও ভীষণ সুন্দর।
আমাদের প্রচুর ভ্যারাইটিস আছে।
এই শাড়ির সঙ্গে যাবে?
দেখো এটাও খুব সুন্দর। এই কম্বিনেশনটা এখন সবাই পরছে, লাল সাদা তিনজনেই একদম কম্বো করে পরছে।
কমন কমন।
এক ঝটকায় গায়ে হলুদেরটা দেখলাম আর পছন্দ হয়ে গেল বল, খুবই ভালো লাগলো।
হুম,
হয়ে গেল সুন্দর একটা গিফট, এই সুন্দর একটা ড্রেস। ভাবছিলাম এসছি যখন দেখে আরো কিছু দেখতাম, বাট অনেক ভালো ভালো কালেকশন এবার নামিয়েছে পুজোর জন্য, তো আপাতত এটাই নিলাম। একটা কাজ একটু এগিয়ে থাকলো, এখন তো আর বেরোনো হয় না। বাকিগুলো আমি মোটামুটি সব অনলাইন থেকেই আনাবো ইচ্ছা আছে। এখন আমরা খাবো একটু ফুচকা। এই ফুচকার দোকানে মোমো আছে, আমার তো জল তেষ্টা পেয়েছে। তাই তো দেখছি, খাবি? জল দেওয়া রে লেবুটা, এই জল দেওয়া রে লেবুটা, কি কথা আমার।
দেখো নুন ঝাল কম বেশি লাগলে বলবে। হ্যাঁ, বলো, নুন ঝাল কম বেশি লাগলে বলবে।
ফুচকাটা এতটাই টেস্টি, এতটাই ভালো খেলাম যে মায়ের জন্য একটু নিয়ে নিচ্ছি। দাদা আমাকে একটু প্যাক করে দিও। হ্যাঁ, কি খবর কাকু?
একদম বিন্দাস খবর।
বিন্দাস।
হ্যাঁ, ফুচকা খাবি তোরা?
এই খেলাম, যা মিস করে গেলাম তো, এই খেলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কাছে খেতে পারতিস,
হ্যাঁ তো আর আগে থেকে জানতাম না গো কাকু, তাহলে তো খেতাম।
তাহলে পেতাম না।
তাহলে বলতে পারতিস তোরা যে আমরা যাবো ফুচকা খাবো।
না ঠিক আছে, এইখানটাতেই খেলাম। আমরা এসেছি হচ্ছে এখানে জুতোর দোকানে, সোনালির মেয়ে মধু, মধুর জন্য একটা জুতো নেবো।
খালি স্যার বন্নি এদের ঘরে যে কাজ করে বন্নি, তারা এসে ওর বাচ্চাটার জন্য একটা জুতো কিনে।
এই যে এইরকম একটা পছন্দ হয়েছে, বেশ সুন্দর।
হয়ে গেছে আমাদের সব কাজ টুকিটাকি। হ্যাঁ, আর জুতোটাও নেওয়া হয়ে গেছে। ওর আসল ব্যাপার হলো জুতোটা গেছে ছিঁড়ে। চাপবো? বেশ কিছু কাজ ছিল। হ্যাঁ, এত তাড়াতাড়ি কাজ হয়ে গেল, মাও বলছে। আসলে সেই দিন দেখেছি তো যে নীল অনেকক্ষণ থাকলে আবার একটু কান্নাকাটি করে, তো সেই জন্য বেশি সময় বাইরে থাকতে ইচ্ছেও করলো না। বেশ কিছু কাজ মেটানো হয়নি, ছেড়ে দিয়েই এলাম, পরে দেখা যাবে। যেগুলো দরকারি কাজ ছিল সেইগুলো সারলাম। মাঝখান থেকে বেশ একটা সুন্দর জিনিসও হয়ে গেল। মা কি করছে গো?
চা ঘুমাচ্ছে শিবরা এতক্ষণ ঘুম পাড়ে।
সে ঘুমিয়েছে? শিবরা বৌদি ছিল? হ্যাঁ দেখো ঘুমিয়ে গেছে, দেখেও শান্তি। এই নাও ফুচকা।
এগুলো তো
বাবু তুমি মায়ের গন্ধ পেয়েছো?
মায়ের গয়না পেয়েছো, হাত মুখ ধোবে, জামা কাপড় ছাড়বে, তারপরে বাবুকে ধরবে।
উঠে গেছে দেখো। তারপরে নেব। ও মা একটা জিনিস দেখো,
যতটা পারি চেষ্টা করি। কি রে, কি মা, কি ব্যাপার, তোদের এখনো ডেট ঠিক হলো না কিছু না?
নীলের পাঞ্জাবি। একটু এগিয়ে রাখলাম, কিভাবে কি করব সেটাই তো বুঝতে পারছি না।
ডেটটা সে তিনজনা তিন দিকে।
হ্যাঁ বাবা মা ওইদিকে, আমি এদিকে শোইব।
হ্যাঁ কি সুন্দর হয়েছে।
দেখছো তো কেমন ফোনে ফোনে চলছে।
হুম, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, লাল আর হলুদে। পাঞ্জাবি মিউজিয়ামটা ছিল, ভাবলাম এক ঝলক দেখে আসি।
ভালো করেছিস।
ভালো হয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে প্রথম কেনাকাটা অন্নপ্রাশনে, যেটা শুরু করলাম নীলের গায়ে হলুদের পাঞ্জাবিটা দিয়ে। এইটা দেখো,
ও মা, পায়ে হবে?
এটা মধুর। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো বাবুর?
আমি তাই ভাবছি।
না না, বাবুর হবে নাকি এটা?
হ্যাঁ মধুর, হ্যাঁ আমার মনে হয় হবে না।
হবে এটা মধুর?
কত সাইজ হবে?
হবে, আমি দেখেছি, ওর মেপে দেখেছি, এর এত রকম মতন লাগে ওর।
হ্যাঁ হ্যাঁ বেশ।
ভালো হয়েছে না? খাও ফুচকাটা, চা খেয়ে আমি আগে
তোর চা জল নিলাম না তো।
আমি চা করে নেবো। জামা টামা ছাড়ি, এটাতে কি আছে আবার একটা? জামা টামা ছাড়ি, ফ্রেশ হই। পিসি একটা জিনিস এনেছি, তোমাকে দিয়ে নাও প্রদীপটা, তারপর দেখাচ্ছি।
কি কি মুখে হাত দিয়ে আছো, মুখে হাত দিয়ে আছো? সোনাটা, বাবুটা, বুড়োটা, বুড়ো বাবুটা।
এই দেখো গায়ে হলুদের পাঞ্জাবি ছেলের,
বাহ, হ্যাঁ হ্যাঁ বুঝেছি,
সুন্দর হয়েছে। আর খুলছি না,
খুব সুন্দর। না খুলবার কি দরকার?
ফুচকাটা খেয়ে দেখো দারুণ।
তোরা কি
আর মা বলছি তাথইয়ের জন্য একটু বেড়ে দিও তো, একটু দিয়ে আসি।
আমিও জল দিয়ে দিয়ে দেবো আগে দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাথই। হ্যাঁ
এসো।
ক্যামেরা কি করছো বাবা? তোরা ভারী করে চা খাচ্ছিস। ইমা এখন দুধ চা খেলি?
হ্যাঁ।
সাবধানে খাস ফুচকাটা, বাঁ হাতে দিলাম।
Thank you.
বাজে 10টা। আমাদের বাড়ির শুয়োপোকাটা এখানে খেলা করছে, এই দেখো।
ওর ঘুম নেই,
শুয়োপোকাটার বড্ড ঘুম কম, একদম ঘুম নেই।
ঘুম কম, এইটুকু বাচ্চাদের এত ঘুম কম,
সত্যি মা বলা এইটুকু বাচ্চা যে এতটা ঘুম কম ওকে দেখলে বোঝা যায়।
বাচ্চারা পড়ে পড়ে ঘুমাবে শুধু।
আর একটু আওয়াজ একটু কোনো কিছু মানে কি সেই দুপুর থেকে জেগেও। যাই হোক কি আর করার, এক একটা বাচ্চা এক এক রকম হয় তাই তো শুনেছি। আর মা আজকে দেখো আমাদের সিদ্ধ ভাত রাত্রেবেলা, তোমরা তো জানো ফুচকা টুচকা এই জাতীয় কিছু খেলে আমরা সেদিন রাতে হালকাই খাই।
বাচ্চা ফুলের মতো।
আজকের ব্লগটাকে এইখানেই এন্ড করে দিচ্ছি। আর নীলের জামা কেমন লাগলো, ড্রেস কেমন লাগলো জানিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.